আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো ভিডিওটা কিন্তু আমি প্রতিদিনই সকাল সকাল শুরু করে নিই, কারণ গ্যাস থাকে না, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রান্নাটাই আগে করে নিই। তো ডাল ভাত হয়ে গেছে, বাজিটা বসিয়ে দিয়ে এখন তরকারিটা বসিয়ে দিয়েছি পাশের চুলায়। তো গ্যাসের পরিমাণটাও কমে গেছে, আমার তরকারিটা রান্নাটা তেমন তাড়াতাড়ি হচ্ছে না, একটু ধীরে ধীরে হবে দেখা যাচ্ছে। এটা কিন্তু কোরাল মাছ, তো এটা আমি টমেটো দিয়ে আর মটরশুঁটি দিয়ে রান্না করব। তো মটরশুঁটিটা কিন্তু তোমাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ। আর এই যে একটা পাঁচমিশালি ভাজি করে নিচ্ছি, ফুলকপি, সিম, আলু, মূলা, টমেটো দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। তো দেখতেছো গ্যাসটা একদম কমে গেছে, কিছু করার নাই, এরকম করেই রান্না করে নিতে হয়। তারপরও রান্নাটা করা থাকলে একটু ভেজাল মুক্ত থাকা যায়, কারণ ঘরে বাচ্চারা থাকে, তারপরে পুরুষ মানুষ বাইরে কাজ করতে গেলে টাইম মতো আইসা খাবারটা না পাইলে হয়তো ওদের মনে খারাপ লাগতে পারে যে ওরা বাসায় থেকে কি করে। তো আমার এই যে তরকারিটা হয়ে গেছে, জিরা ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিলাম। তরকারিটা খেতে কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তারপরে এই যে কতগুলা খাতা কাপড় হয়ে গেছে, এগুলো একটু ভিজিয়ে দিলাম। এগুলো ভিজিয়ে আরও ঘরের কাজগুলো করে নিব, বিছনাদারিগুলো গোছগাছ করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিব। তো ভিডিওর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয় না, ক্যামেরার বাইরে অনেক কাজ করে নেই, আর ক্যামেরার সামনে এত কাজ করলে ভিডিও অনেক বড় হয়ে যেতে পারে, তোমাদের কাছেও বিরক্ত লাগতে পারে আর কি। তো মেহমান এসেছিলো বাসায়, তো অনেকগুলা খাতা কম্বল হয়েছে, ওগুলো একটু ধুয়ে দিলাম, সাথে পাপোশগুলো ধুয়ে নিয়েছি। এই পাপোশগুলোর ভিতরে অনেক বেশি ময়লা ধরে, কয়েকদিন পরপরই ধুয়ে নিতে হয়। তো এখন আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, তো বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি পানি দিয়ে। আর আমি সব সময় বাগানটা ঘর মোছার পরে ঝাড় দিয়ে নিই, যেহেতু আমরা এই বাগানে খালি পায়ে হাঁটি আর বিকালে বাচ্চারা খেলাধুলা করে। তারপরে এই যে দেখো বিকালবেলা আমি এখানে খেজুরের গুড়, নারিকেল, তারপরে দুধ দিয়ে নাস্তাটা রান্না করে নিলাম। এটা কিন্তু একটা কাউনের নাস্তা, এটা পোস্ত দানার মতো গুঁড়া গুঁড়া, কে কে চিনো অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এই যে তেলের পিঠাটাও বানিয়ে নিয়েছি, চিনি, নারিকেল, খেজুরের গুড় দিয়েছি। তো পিঠাটা তেমন একটা ফলে নাই, আমার অনেক খারাপ লাগছে, তো ফললে আর কি একটু ভালো লাগে। তারপরে দুধের বোতলের মুখটা একটু লুজ, তারপর মেয়ের জন্য একটু গরম করতে বসিয়ে দিলাম, আর অন্য একটা বোতলের ডাইলা রাইখা দিলাম আর কি। বালতিতে ভিজাইছি, অনেকগুলো দুধ পয়রা নষ্ট হয়ে গেছে। তারপরে এখানে অনেকগুলো থালা বাসন হয়ে গেছে, তো চুলাটা পরিষ্কার করে নিলাম। আমার রান্নার পরে যাই রান্না করি চুলার পাটটা সাথে সাথে পরিষ্কার না করলে আমার একদম ভালো লাগে না। তো চুলার পাটটা পরিষ্কার করে এখন অনেকগুলো থালা বাসন হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে রেখে দিচ্ছি। কারণ আমি যখনই যা খাই, যাই একটা বানাই, সাথে সাথে থালা বাসন ধুয়ে রোদে দিয়ে দিই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।